আসসালামু আলাইকুম viewers, thanks for watching the video. আজকে আমরা অনার্স কম্পালসারি ইংলিশের রাইট ফর্ম অফ ভার্বের কিছু প্রশ্ন সলভ করব। তো চলেন শুরু করি। এখানে দেখেন প্রথমে বলছে if I had seen her I discuss the issue. এখানে দেখেন ইফের প্রথম অংশটা, এই যে কমার আগে এটা পুরোটা প্রথম অংশ, তাহলে ইফের সঙ্গে যদি হ্যাড প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে তাহলে পরের অংশে উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। তাহলে দেখেন if I had seen her I would have, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে discussed, I discussed the issue. যদি আমি তাকে দেখতাম I would have discussed the issue, আমি সমস্যাটা নিয়ে কি আলোচনা করতাম। তারপর বলছে দেখেন I had my room paint. হ্যাঁ, I had এখানে সাবজেক্টটা নিষ্ক্রিয়, অর্থাৎ সাবজেক্ট এখানে কর্তা নয়। I had my room paint, আমি আমার রুম রং করিয়েছিলাম, ঠিক আছে। এই কাজটা অন্য কেউ করতেছে, যার কারণে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। আবার যেহেতু এখানে দেখেন হ্যাড আছে, হ্যাডের সাথে মিলিয়ে রেখে জাস্ট আপনি ভার্বের সাথে কি করে দেন, তাহলে I had my room painted, আমি আমার রুম রং করিয়েছিলাম। আচ্ছা, এবার সি নাম্বার দেখেন when was the book buy. আচ্ছা, এখানে দেখেন হোয়েনের সঙ্গে দেখেন এখানে ভার্বের পাস্ট ফর্ম, তাহলে আপনি জাস্ট এই ভার্বের সাথে মিলিয়ে রেখে এখানে বাইয়ের পরিবর্তে বোট বসাই দেন, তাহলে when was the book bought, মানে বইটি কখন কেনা হয়েছিল। আচ্ছা, তারপর দেখেন বলছে যে the play just begin. আচ্ছা, যদি আপনি দেখেন বাক্যে জাস্ট থাকে, তাহলে জাস্ট থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়, তাহলে present perfect tense have has বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তাহলে এখানে আপনি সাবজেক্টের পর হ্যাজ বসাই দেন, the play has just, জাস্টের পর ভার্বটা বিগিন, বিগিনের পাস্ট পার্টিসিপল ফর্ম, বিগিনের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিগান, তাহলে the play has just begun. আচ্ছা, এটা গেল এটা। এবার এই নাম্বার দেখেন what do, আচ্ছা এবার এই নাম্বার দেখেন what you do now. আচ্ছা, এবার এই নাম্বার দেখেন বলছে যে what you do now. আচ্ছা, এই বাক্যটা প্রশ্নবোধক, আর WH ওয়ার্ডের পর সর্বদা কি হয় অক্সিলারি ভার্ব বসে, যেহেতু এখানে সাবজেক্ট আছে তাহলে এখানে কি অক্সিলারি ভার্বটা কি হাইড করা আছে, তাহলে আপনি অক্সিলারি ভার্ব নিয়ে আসেন, what are you doing, do এর আইএনজি ফর্ম হচ্ছে ডুইং, তাহলে what are you doing now. আচ্ছা, যেহেতু এখানে বাক্যটা প্রশ্নবোধক, যার কারণে কিন্তু এখানে আর আসছে, তাহলে what are you doing now, তুমি এখন কি করতেছো। আচ্ছা, এবার if number দেখেন বলছে যে if he comes I go, যদি সে আসে আমি যাব, এরকম বোঝাচ্ছে। তাহলে ইফের সাথে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, দেখেন ইফের প্রথম অংশে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে, আচ্ছা এবার এফ নাম্বার দেখেন, এফ নাম্বার বলছে যে if he comes I go. আচ্ছা, এবার এফ নাম্বার দেখেন, এফ নাম্বার বলছে যে if he comes I go, এখানে if he comes যদি সে আসে, I go আমি যাই, তা যাই তো এখানে ভালো বোঝাচ্ছে না। তাহলে দেখেন ইফের সাথে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে if he comes, ইফের সাথে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে তাহলে পরের অংশে ফিউচার ইনডিফিনিট টেন্স হবে, আর ফিউচার ইনডিফিনিট টেন্স হচ্ছে will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে দেখেন if he comes I will go, যদি সে আসে তাহলে আমি যাব, I will go, আমি যাব। আচ্ছা, জি নাম্বার দেখেন বলছে যে you seen her lately. আচ্ছা, এখানে আবারও দেখেন যে বাক্যের শেষে কি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তার মানে আপনাকে এটাকে প্রশ্নবোধক করতে হবে। যেহেতু এখানে শুরুতে ইউ আছে, তো ইউ দিয়ে তো প্রশ্নবোধক বাক্য শুরু হয় না। You see her lately, বাক্যে যদি লেটলি বা রিসেন্টলি থাকে তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেহেতু ব্যবহৃত হয় সেহেতু আমরা হ্যাভ নিয়ে আসবো প্রথমে। তাহলে have you, হ্যাঁ, তারপর ভার্বটা সি, সি এর পাস্ট পার্টিসিপল ফর্ম কি সিন, তাহলে have you seen, scene হয়ে যাবে। তাহলে have you seen her lately, তুমি কি তাকে সম্প্রতি দেখেছো? তাহলে মনে রাখবেন যে যদি বাক্যে লেটলি বা রিসেন্টলি থাকে তাহলে রিসেন্টলি লেটলি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়। আর যেহেতু এখানে প্রশ্নবোধক করতে বলছে সেহেতু হ্যাভটা কি সামনে আসবে আর সাবজেক্টটা পরে আসবে। তাহলে have you seen, have থাকা মানেই ভার্বটা কি পাস্ট পার্টিসিপল ফর্মে চলে যাবে। আচ্ছা, এখানে বলছে যে, আচ্ছা এবার এইচ নাম্বার দেখেন, এইচ নাম্বার বলছে he saw a bad dream, সে একটা কি দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন দেখেছিল। আচ্ছা, এই যে এই স্বপ্ন দেখার কাজটা এটা কিন্তু সি বা স দিয়ে হয় না। তাহলে এই যদি দেখেন যে বাক্যে সি ড্রিম স্বপ্নের কথা বলছে তাহলে সি বা স উঠে যাবে। দেখেন তাহলে he dreamt a bad dream, মানে স্বপ্ন দেখার কাজটা ড্রেমট দিয়ে হবে, he dreamt a bad dream, সে একটা কি দুঃস্বপ্ন দেখেছিল।